আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ঢাকা-মাওয়া হাইওয়ে বিশ্ব রোড, বিশ্ব রোড টাচ এই দুইশো শতাংশ জমির এখানেই আমরা দাঁড়িয়ে আছি। নিমতলার কাছাকাছি বি চৌধুরী রোড, বিশ্ব রোড সাথে এবং বি চৌধুরী রোড টাচ। অপরূপ সুন্দর একটি জায়গা, পরিবেশ বান্ধব এবং আশেপাশে মডেল সাউথ টাউন ঢাকা এবং বড় বড় প্রজেক্ট। তবে এই জায়গাটি সবচেয়ে আধুনিক এবং আপনার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বেস্ট একটি প্রজেক্ট সিটি আপনার হতে পারে এই এরিয়ার মধ্যে। এত সুন্দর একটি জায়গা, দুইটা রাস্তায় বিশ্ব রোডের মতো হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। তো যারা দেখতে চান সরাসরি আসবেন, জমিটি দেখবেন। দুইশো শতাংশ জমিটি বিক্রি হবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এখানে জমির দাম আরও অনেক বেশি, সরাসরি না আসলে বুঝতে পারবেন না। যারা নিতে চান তারা সরাসরি আসবেন এবং সরাসরি ভিজিট করবেন, ভালো লাগবে আপনাদের আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।